জয় জয় কলরব জয় জয় কলরব নদীয়া নগরে ওগো জনম লভিল গোরা শচী।
জয় জয় কইনা নদিয়া আজ জন্ম লভিল গোরা শচীর।
দেখো আনন্দ আর ধরে না রে,
দেখো আনন্দ আর ধরে না রে,
বলি আনন্দ আর ধরে না রে,
ওই আনন্দ আর ধরে না রে,
নদিয়া বাসির মনে
নারায়ণ আর ধরে না রে, ওই নদিয়া বাসির মনে নারায়ণ আর ধরে না রে,
নদিয়া বাসির মনে
ধরে না রে, ওই নদিয়া বাসির মনে আনন্দ আর ধরে না রে, তার সবে হরি হরি বলে আনন্দ আর ধরে না, তার সবে হরি হরি বলে আনন্দ ধরে না, সবে হরি হরি বলে আনন্দ ধরে না, সবে হরি হরি বলে আনন্দ ধরে না রে, তার আনন্দ আর ধরে না রে।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। জয় নিতাই, জয় গৌর। সমবেত যত কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগী ও আমার ভক্তিমতী মায়েদের চরণে জানাই আমার শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রণাম জানাই তাদের যারা আজকে এই হরিবাসরের আয়োজন করেছেন। আজকে আমরা এই প্রাঙ্গণে উপস্থিত হয়েছি শুধুমাত্র আমার গৌর গোবিন্দের দুটো লীলা কথা আস্বাদন করবার জন্য। কিন্তু মাগো, গৌর গোবিন্দের লীলা কথা বলার মতো কোনো সাধন ভজন বা যোগ্যতা কোনো কিছুই কিন্তু আমার মধ্যে নেই। তাই আপনারা নিজের মেয়ের মতো মনে করে আমাকে দয়া করে সংশোধন করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুবই সাধারণ মেয়ে, আপনাদেরই মেয়ের মতো। তাই যদি কিছু ভুল হয় আপনারা দয়া করে আমাকে সংশোধন করে দেবেন। জয় নিতাই, জয় রাধে। আজকে পদকর্তা বলছেন, জয় জয় কলরব নদীয়া নগরে, জনমূল ভিল গোরা শচীর উদরে। অর্থাৎ যিনি আনন্দ লীলাময় বিগ্রহায়, তিনি আমাদেরকে, তিনি শুধুমাত্র নিজে আনন্দ করবেন, নিজে লীলা করবেন তার জন্য নয় মাগো, তিনি আমাদের মতো প্রত্যেকটি জীবকে আনন্দ দিতে এসেছেন। কিন্তু সেই আনন্দের ইঙ্গিতটা আমাদের মতো মূর্খ জীব আমরা বুঝতে পারছি না।
হরি বল হরি বল
আজকে ডাক্তারবাবু যদি বলে যে আপনাকে সকাল থেকে 3 কিলোমিটার হাঁটতে হবে, আমরা কিন্তু ডাক্তারবাবুর কথা মতো সকাল থেকে উঠে 3 কিলোমিটার হাঁটতে শুরু করে দিলাম। কেন না শরীরের ব্যাধি। ডাক্তারবাবু বলছেন যে থেরাপি করাতে হবে। আমরা কিন্তু ডাক্তারবাবুর কথায় বিশ্বাস করি। দেখবেন যাদের প্যারালাইসিস হয়ে যায় তাদেরকে ডাক্তারবাবু থেরাপি করার কথা বলে। কিন্তু মাগো, এর অনেক আগে মহাপ্রভু তিনি আমাদেরকে বলে গিয়েছেন, দশে পাঁচে মিলি আপন দ্বারেতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি।
হরি বল হরি বল।
মহাপ্রভু যখন বলছেন হাতে তালি দিয়ে হরিনাম করতে, আমরা ভাবছি না না না, এর সঙ্গে বিজ্ঞানের কি যুক্তি আছে? বিজ্ঞানের যুক্তি না থাকলে আমাদের মেনে নিতে খুব কষ্ট হয়, তাই না মা? তিনি অনেক আগে বলে গেছেন যে ভোরবেলায় উঠে নগর সংকীর্তন করো। নগর সংকীর্তন মানে ভোরবেলায় উঠে খোল করতাল বাজিয়ে হরিনাম করে পরিক্রমা করে বেড়ানো। এতে মা কতগুলো কাজ হচ্ছে দেখুন। হাতে করতালি দিয়ে হরিনাম করলে এই যে হাতে সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভগুলো আছে না, এগুলো সক্রিয় হয়। আর হাতে তালি দিয়ে হরিনাম করলে অমঙ্গল রেখা মুছে গিয়ে মঙ্গল রেখা একেবারে জল জল করে। তাহলে আমরা সবাই মিলে এই কথাটা শোনার পর আমরা সবাই মিলে দুটো বাহু তুলে একটু হরিনাম করব তো? সবাই মিলে বলবো, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম। লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম। যে জন গৌরাঙ্গ ভজে সে আমার প্রাণ রে। যে জন গৌরাঙ্গ ভজে সে আমার প্রাণ রে।
গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে।
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে দুঃখের
গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের অবসান রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে দুঃখের অবসান রে। ভজ গৌরাঙ্গ সবাই মিলে গৌরাঙ্গ গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া, গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া, নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া, নাচিয়া নাচিয়া। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। তাই এইভাবেই নামের মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে আনন্দময় করে তোলার চেষ্টা করব। এটাই হচ্ছে মহাপ্রভুর উদ্দেশ্য। সেই উদ্দেশ্যটাকে আগে আমাদেরকে বুঝতে হবে মা। তাই সেই মহাপ্রভু তিনি নেমে এসেছেন শচী মায়ের কোলে। কখন? পদকর্তা বলছেন, ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
হরি বল হরি বল। ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
ওগো শুভক্ষণে জনমিলা আমার গোরা দ্বিজমণি।
শুভক্ষণে জনমিলা গোরা দ্বিজমণি,
শুভক্ষণে জনমিলা গোরা দ্বিজমণি।
শুভক্ষণে জনমিলা গোরা দ্বিজমণি,
জনম নিল রে,
জনম নিল রে,
জনম নিল রে,
জনম নিল রে।
শচীর নন্দন গৌর হরি জন্ম নিল রে।
শচীর উদর মাঝে জন্ম নিল রে।
শচীর নন্দন গৌর হরি জন্ম নিল রে।
শচীর নন্দন গৌর হরি জন্ম নিল রে।
শচীর নন্দন গৌর হরি।
নিল রে। শচীর নন্দন গৌর হরি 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 বল। শচীর নন্দন গৌর হরি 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 বল। শচীর নন্দন গৌর হরি জন্ম নিল রে, জন্ম নিল রে।
তাই সেই মহাপ্রভু পদকর্তা বলছেন যে ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি শুভক্ষণে জন্মিল আমার গোরা দ্বিজমণি। সময়টা কোন সময়? দোল পূর্ণিমার দিন তিনি নেমে এসেছেন এই কলির জীবকে উদ্ধার করবার জন্য। তাই মহাপ্রভু আমাদের মতো কলিহত জীবকে বলছেন, ওহে জীব, তোমরা হরিনাম করো, কিন্তু কেমন ভাবে করবে? আমাদের তো সময় নেই বাবা। তাই তো বলে গেলেন, হাতে করো কাম আর মুখে বলো হরিনাম। তাই এখানে যেমন আজকে আমরা সবাই এসেছি হরিনাম শুনতে, তেমনি হরির সেবায়ও লাগতে হবে, মানে বদন ভরে হরিনামটাও গাইতে হবে। আচ্ছা মায়েরা বলো তো, মহাপ্রভু আমাদের জন্য কোন নামটা দিয়ে গেছেন? কোন নামটা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরি বল হরি বল।
এটাকে কি বলা হয়? মহামন্ত্র। এটাকে মহামন্ত্র বলা হয়। কেন? অন্যান্য যুগেও নাম ছিল, কিন্তু সেগুলিকে বলা হতো শুধু মন্ত্র। কিন্তু এই কলিযুগের নামটাকে বলা হচ্ছে মহামন্ত্র। কেননা সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগের ভগবানকে আপনাকে ভাগে ভাগে সেবা দিতে হবে না, ভাগে ভাগে পূজার্চনা করতে হবে না। এই নামটা জপ করলেই তিন যুগের ভগবান একসাথে উপাসিত হয়ে যাচ্ছে। কেমন ভাবে না দেখুন, সত্যযুগের ভগবানকে আমরা কি বলি? নারায়ণ। হরে কৃষ্ণ নারায়ণের আরেক নাম কি? হরি। হরি শব্দের সম্বোধনে ব্যাকরণে হয়েছে হরে। এই হরে শব্দ দ্বারা নারায়ণ উপাসিত হয়ে যাচ্ছে, সত্যযুগের ভগবান উপাসিত হয়ে যাচ্ছে। হরে কৃষ্ণ, কৃষ্ণ কোন যুগের? দ্বাপর যুগের। হরে রাম, রাম কোন যুগের? ত্রেতা যুগের। তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিন যুগের ভগবান একসাথে উপাসিত হয়ে যাচ্ছে। তাহলে ভেবে দেখুন না, কি নাম প্রভু আমাদের জন্য নিয়ে এসেছেন। এই নামটা আমাদের মতো জীবগণকে প্রতিদিন জপ করতে হবে। আর জপ করে এই খাঁচার ভিতরে যে প্রাণ পাখিটা আছে না মা, এই প্রাণ পাখিটাকে দিনান্তে একবার হলেও সেবা দিতে হবে। তাহলে সবাই মিলে দুটো বাহু তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে আমার সঙ্গে সবাই মিলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.